রক্ষা করলে কি হবে, তুমি ঘৃণা করলে কি হবে? আল্লাহ যদি কাউকে চুলের মাথায় টান দিয়া উঠাতে চায়, পৃথিবীর কোন শক্তি যদি হাতি টানা রশি দিয়া যদি টাইনা নামাইতে চায়, আল্লাহ কয় ইন্না কাইদা শাইতানা কানা দাইফা, তোদের তামাম শয়তানি আমি আল্লাহর কাছে দুর্বল। সুবহানাল্লাহ কোন, আস্তে কোন। তার কারণ সে বিকাল থেকে সুবহানাল্লাহ বলতে বলতে প্রত্যেকটা বক্তার চাইতে আপনারা মেহনত বেশি হয়ে গেছে। এছাড়া বাড়ির থেকে রওনা দেওয়ার সময় স্লোগান দিতে দিতে আসছেন, বক্তার পরিবর্তন আছে, আপনাদের কণ্ঠের পরিবর্তন নাই, যত আসতে পারেন আসতে করে। তার মনে মনে কইলে হবে, আসতে কইলে হবে। আর যদি বলেন যে বছরে দর্শন কোরআন একদিন বাদ দেবা কয়দিন, একটু চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ।
বাতিল যেন ভয় পায়, বেঈমান যেন দুর্বল হয়ে যায়। একটা ইমানদার বেঈমান আর একটা বেনামাজি কুফর বেঈমান,
কথা বলে ঠিক কিনা?
একটা নামাজি বেঈমান
আরেকটা এমনি বেঈমান,
একটা নামাজি মুনাফিক
আরেকটা এমনি মুনাফিক, কথা বলে ঠিক কিনা?
আর বড় করে বলে ঠিক কিনা? ওই নামাজি মুনাফিক যেন ভয় পেয়ে যায়
আপনাদের হুঙ্কারে চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আরে বড় করে।